সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত অধ্যায়ের 22 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। পুত্রের ভর 40 কেজি এবং পিতার ভর 80 কেজি। পিতার ভর পুত্রের ভরের কত গুণ? পিতা ও পুত্রের ভরের অনুপাত 80 × 40, 80/40, 0 0 কেটে দিলাম, 4 দিয়ে 8-এর ভাগ করলে 2, 2/1। সুতরাং পিতার ভর পুত্রের ভর 2/1 বা 2 গুণ। একটি গাছের মোট 75টি পেয়ারার মধ্যে 15টি পেয়ারা পাকা। 75টার মধ্যে কয়টা পাকা আছে? 15টি। কাঁচা ও পাকা পেয়ারার অনুপাত কত? দেখো এখানে পাকা পেয়ারা আছে 15টি এবং কাঁচা পেয়ারা আছে 75 15 সমান 60টি। তাহলে কাঁচা পেয়ারা is to পাকা পেয়ারা সমান 60/15। তাহলে উভয়কে আমরা দেখো 15 দিয়ে যদি ভাগ করে তাহলে 4 15 60 4, এবং 15কে 15 দিয়ে ভাগ করলে কত হবে? 1, অর্থাৎ 4:1। নির্ণয় অনুপাত 4:1। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।